নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বুধবার আর সকাল এখন ছটা। সকালবেলা থেকেই আকাশের মুখ ভার, গাছি গাছি মেঘ করে রয়েছে গোটা আকাশ জুড়ে, আর দূরে জঙ্গলখানা একেবারে কুয়াশায় ঢাকা। সাত সকালে উঠে এরকম প্রাকৃতিক দর্শন করলে গোটা দিনের আরম্ভটাই হয় একেবারে অন্যরকম ভাবে। আর যতই ঝড় হোক, ঝাপটা হোক, বৃষ্টি হোক, কাজে তো বেরোতেই হবে, তাই তারই সকাল সকাল জোগাড় জানতি। আর সকালবেলাটা উঠে কাজে যাওয়ার দিনে সব থেকে আগে বড় দায়িত্ব হলো এই রান্নাবান্নার কাজটা সারা। একবার এই রান্নাবান্নার কাজখানা হয়ে গেলে তখন মনে হয় যেন বড় একখানা বোঝা মাথা থেকে নেমে গেল। দুটো মতো আলু আর অর্ধেকখানা লাউ একটু ডুমো ডুমো করে কেটে ওই একটু ঘরোয়া মশলাপাতি ও একটু আদা বাটা দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখে দিলাম। ওই একটুকু আলু, লাউ আর ছোলার ডালের তরকারি করব। আজকে তো আবার বুধবার, তো বুধবারের দিনটা তো একটু নিরামিষ খাই, তাই একটু ওই অন্যান্য ভাবে ও নতুনত্ব ভাবে নিরামিষ তরকারিগুলি করার চেষ্টা করি। আর শেষে একটুকু চিনি আর একটুকু শুকনো কারি পাতা এইভাবে হাত থেকে একটু গুঁড়িয়ে দিয়ে দেব। অবশ্য ফোড়নেও একটু দেওয়া যেত, তো একটু শুকনো করে রাখা কারি পাতা তো, তাই এইভাবে হাত থেকে পরে দিয়ে দিলেও ওই সুগন্ধটা একই রকমেরই হয়। নিন, রান্নাবান্নার কাজ শেষ, এবার একটু চটজলদি করে গুছিয়ে কাজের উদ্দেশ্যে বেরোই।
মিশমি, আর পরে যাবি? দেখি দেখি আসতি। ও এখানে বসেছ? আমা টাটা টাটা। নতুন জুতো পরেছ? নতুন জুতো দেখি না, बैठ के पैर को कैसे करती। টাটা, আমি আসি, আমি আসি। আমি না, তুমি আন্টির সঙ্গে থাকো, আমি একটু পরে এসে যাব। নরকম করে না মা। টাটা।
আর এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে। আর এই যে সবার আগে এই যে বড় মালিনী এসে আগে বাগিচায় হানা দিয়েছে।
বাবা কত কাজের মেয়ে, আমার গাছে জল দিয়ে দিচ্ছে। এই গাছটাকে একটু দাও মা, এই গাছটাকে একটু দাও। হ্যাঁ এই গাছটাকে একটু। ওরে বাবা কত কাজ পারে মিশমি রানী। আমা মজা লাগছে গাছে জল দিতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকেও দিয়ে দাও। এই তো আমাকে আর বাগানের কাজ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, পাতায় দাও, পাতাতেই দাও।
আমাকে তো আর বাগিচার কাজ করতে হবে না মা, সব তো তুমিই করে দিচ্ছ। তুমি তো কত কাজ করো। ওগুলোকেও দিতে হবে এখন, দিয়ে দাও। এই তুলসী, এই তুলসী গাছটাকে না, তুমি আগে তুলসী গাছগুলোকে দাও। হ্যাঁ হুম। বাবা, তোমার জামা কাপড় ভেজে না যেন, ঠিক আছে? বাবা হ্যাঁ, সব জানো না?
तो किसको मारते हो बेटा?
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি এদিকে আমাকে সব শিখিয়ে দিচ্ছ। হুম, ব্যাস হয়ে গেছে, আর করতে হবে না, এবার দাও, হবে।
वो जाओ छाने।
উফ, সব জানে। এই গোলাপ ফুল গাছটাতে দাও, কত কুড়ি এসেছে এই গাছটাতে।
আমি আগে জানিনি কিন্তু ভুলে যেতে আছে।
হ্যাঁ দাও। হুম, অনেক কুড়ি এসেছে।
क्या करती है?
पेड़ में पानी डालती है, देखा बहन को सब कुछ आता। বাবা, হ্যাঁ মাটিতে জল দিতে হয় মা, একটু মাটিকেও জল দিতে হয়।
ये डेंजरस डॉग मिला,
হ্যাঁ একটু দিয়ে দাও, খালি তুমি মাটি ধরবে না, হাত থেকে টাচ করবে না।
डेंजरस डॉग काला डॉगी हमारे डॉन का चल घर में पालता था।
ওরে বাবা, হুম, মাটি ভিজে গেছে।
काला कलर का उस तरह का ही डॉग था। अच्छा समझ गया। डॉल डॉल
ওরে বাবা, ব্যাস ব্যাস, আর দিতে হবে না, চলো। হ্যাঁ এই গাছগুলোতে একটু দাও, এগুলোকে একটু দাও। হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা ওই ফুল গাছটাতে দেবে?
नहीं पता, बोलो। घर में भी है डॉन, यहाँ पे हम हम
এই তো বাবা, হ্যাঁ ওটা অনেক জল আছে, ওটা অনেক জল আছে, কেবল লাগানো হয়েছে ওই চারাটা। হ্যাঁ এটা দিয়ে দাও, এটা এখন লাগানো হয়েছে। হুম
এটা
দাও।
বেবি
হুম, বেবি তাহলে ব্যাস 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 ব্যাস, আর দিতে হবে না, হয়ে গেছে। না না এই গাছগুলোতে দিতে হবে। তোমার এখনো হয়নি, আরো দিতে হবে, আর দিতে হবে না, ব্যাস এখনই পড়ে যাচ্ছিল। ব্যাস চলো রেখে দাও, হয়ে গেছে, অনেক কাজ করেছো, এখন সব জায়গায় না জল জল হয়ে যাবে। চলো চলো ওদিকে চলো, চলো রেখে দেবে। ইস, হাঁটতে পারে না ওটা নিয়ে, নড়তে পারে না, তবু ওটা নিয়েই চলতে হবে না। ব্যাস আমি রেখে দিই, দাও আমি রেখে দিই, তুমি পারবে না, ওখানে রাখবে তো, ঠিক আছে রেখে দাও।
কি হচ্ছে? লাল লাল হয়ে গেছে। বাবা, ব্যথা হচ্ছে ওর মুখে, তাই? ও, এখন মালি থেকে ডাক্তার নিয়ে সেজেছ? হ্যাঁ, মালির কাজ হয়ে গেছে, এখন ডাক্তার নিয়ে সেজেছ, তাই? ইস, ওটা তোমার পুতুল মা, কি যত্ন।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।